আসসালামু আলাইকুম। একটা খুবই ছোট হিসাব দেখে আপনাদেরকে দেখেন, কোনো ব্যক্তি যদি 2008 সালে তার কাছে 25,000 টাকা থাকতো এবং সে যদি এই 25,000 টাকা কোনো একটা ব্যাংকে 12 মাস মেয়াদি মনে করেন FDR করে রাখলো, তাহলে আমি ধরে নিলাম হিসাবের সুবিধার্থে যে সে আপনার 10% ইন্টারেস্টে সুদ পাবে। তাহলে 12 মাস মেয়াদি FDR করলে আজকে কত সাল? 2025 সাল। তাহলে 2008 থেকে 2025 সাল শেষে এসে তার এই 25,000 টাকার মূল্য হয়ে যেত 1,26,328 টাকা। এখন কথা হলো কেন আমি 25,000 টাকার হিসাবটা দেখালাম? কারণ হলো 2008 সালে প্রতি এক ভরি স্বর্ণের দাম ছিল বাংলাদেশের মার্কেটে মোটামুটি মানে প্রায় 25,000 টাকা বলা যায়। এই 25,000 টাকা যদি FDR করতো তাহলে সে পাইতো 2025 সালে এসে আমি ধরলাম যে সে ইন্টারেস্টটা কখনই তুলে নেয়নি, ইন্টারেস্ট সহ প্রতিবার FDRটা কি হয়েছে, নবায়ন হয়েছে। এইভাবে সে 1,26,328 টাকা চলে আসে আমি যদি কম্পাউন্ডিং করি পার ইয়ারলি। কিন্তু একই টাইমে দেখেন সে যদি FDR না করে সে এই টাকাটা দিয়ে এক ভরি স্বর্ণ কিনে রাখতো, তাহলে আজকে 2025 সালে এক ভরি স্বর্ণের দাম সর্বশেষ তথ্য অনুযায়ী 1,89,000 টাকা। তাহলে দেখেন সে যদি স্বর্ণ কিনতো তাহলে কয় টাকা বেশি পাইতো। আমি আপনার এই 1,89,000 থেকে এটাকে যদি বাদ দিই, আমি ধরে নিলাম যে এই 328 টাকাকে রাউন্ডিং করে 1,26,000 টাকার হিসাবটা করতেছি, তাহলে প্রায় 63,000 টাকা কিন্তু সে বেশি পাইতো যদি সে স্বর্ণে বিনিয়োগ করতো। এখন আপনাদেরকে আমি বলছি, এই কথার অর্থ এইটা না যে আপনারা ব্যাংকে FDR করার ক্ষেত্রে আমি নিরুৎসাহিত করতেছি না। আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে আপনারা যদি স্বল্প সময়ের জন্য আপনার টাকাটা ইনভেস্ট করতে চান তাহলে আপনি টাকাটা ব্যাংকে রাখতে পারেন, বাট যদি দীর্ঘমেয়াদে আপনি টাকাটাকে বিনিয়োগ করতে চান, যেমন 2008 থেকে 2025 সাল মানে 17 বছরের যে ব্যবধান, দীর্ঘমেয়াদের জন্য যদি আপনি বিনিয়োগ করতে চান তাহলে কিন্তু গোল্ডে ইনভেস্ট করা আসলে বেটার অপশন। যদিও আপনার গোল্ডের যে দাম, এটা যদি আপনি লিকুইডেট করতে চান, মানে আপনার অ্যাসেটটাকে আপনি যদি নগদ টাকায় রূপান্তর করতে চান, যদি FDRটাকে নগদ টাকায় রূপান্তর করেন আপনার এক্সট্রা কোনো খরচ হবে না, আপনি ব্যাংকে যাবেন, ভেঙে আপনাকে হিসাব করে টাকাটা দিয়ে দেওয়া হবে। বাট গোল্ডের ক্ষেত্রে কিন্তু মার্কেটে যে দাম, সেই দামে গোল্ড আসলে দোকানদাররা আবার কিনে না, তারা সাধারণত 20% আপনার দাম আপনার কাছ থেকে কমিয়ে আপনার গোল্ডটা তারা কিনে নিবে, মানে এটাকে বাট্টা বলে তারা। তো আমি 20% যদি এখান থেকে বাদও দেই, তারপরে আপনার 1,89,000 টাকা থেকে যদি 20% আমি বাদ দেই, তাহলে এটার দাম আসে প্রায় 1,51,200 টাকা। তো তাও তো আপনার দেখেন যে FDR এ আসতে 1,26,000, সেটার থেকে তো 1,51,000 প্রায় 25,000 টাকা, 25-26 হাজার টাকা বেশি। তো এতটুকু হিসাব দেখে আপনি তো সহজেই বলতে পারতেছেন যে গোল্ডে বিনিয়োগ করাই ভালো।
কিন্তু আপনাদেরকে বলছি, গোল্ডের দাম কতটুকু বাড়বে সেটা কিন্তু আগে থেকে কেউ আপনাকে ফিক্সড করে বলে দিবে না। ব্যাংকে টাকা রাখতে গেলে আপনাকে যেমন নির্দিষ্ট করে বলে দেয় আপনাকে কত পার্সেন্ট ইন্টারেস্ট দিবে, মানে আপনার টাকাটা কতটুকু বাড়বে, বাট গোল্ডের ক্ষেত্রে কিন্তু এটা অনিশ্চিত। সুতরাং এই অনিশ্চয়তা জেনেও আপনারা যদি ইনভেস্ট করেন, মানে রিস্ক নেন, তাহলে যদি দাম বেড়ে যায় এইভাবে কিন্তু রিওয়ার্ডেড হইতে পারেন। আর যারা এই ধরনের ঝামেলায় যেতে চান না অথবা অল্প দিনের জন্য টাকাটা কোথাও রাখতে চান, অথবা এমন হইতে পারে যে আপনি টাকাটা বিনিয়োগ করতেছেন, এটার বিপরীতে যা আসবে সেটা আপনার রেগুলার পরিবার চালানোর জন্য বা খরচ করার জন্য প্রয়োজন, সেই ক্ষেত্রে তো আবার Gold কমফোর্টেবল না, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু FDR এই বিনিয়োগ করতে হবে।